ছেলেটা চোখের সামনে ট্রিটমেন্ট না পেয়ে কষ্ট পেয়ে তরপাতে তরপাতে মরেছে।
বর্তমান পরিস্থিতিতে ডাক্তারদের কর্মবিরতির জন্য ডাক্তার কোনো না থাকায় বাবাকে আমরা ওখানেও ভর্তি করতে পারিনি, উনি মারা গেছে।
আজকে যে আমার নাতিটা যে মরেছে, মানে খুব কষ্ট পেয়েছে।
তাদের পরিবারগুলোর প্রতি কি আমরা একটু সহানুভূতি জানাবো না? আমরা আর একটা মোমবাতি জ্বালাবো না? আর একটা প্রদীপ জ্বালাবো না? তুলুন, এত কিছু আলোচনা, আপনাদের চারটের মধ্যে তিনটে ডিমান্ডই মেনে নিয়েছি। যতদূর সম্ভব আমরা করব। অনেক মানুষ মারা গেছে, অনেক মানুষের কষ্ট হচ্ছে, চিকিৎসা পাচ্ছে না, অনেক পেশেন্ট আটকে আছে। সুতরাং মানুষ মনে করে আপনারাই তাদের ভগবান। সুতরাং আপনাদের আমি কাজে ফিরতে অনুরোধ করব। এখানে মিনিটসে সাইন করেছি আমরা দুপক্ষ, এরপর তোমরা কাজে যোগদান করো।